বরগুনার পাথরঘাটায় গেল অর্থবছরে বছরে চার কোটি টাকা ব্যয়ে কাবিখা কাবিটা টিআর ও খাদ্যশস্য প্রকল্পে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে গ্রামীণ অবকাঠামো সংস্কার কর্মসূচির এসব প্রকল্পে কোথাও নামমাত্র কোথাও বা কোন কাজ না করেই তুলে নেওয়া হয়েছে বরাদ্দ স্থানীয়রা বলছেন লুটপাটের কারণে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের বরাদ্দের সুফল পাচ্ছে না প্রান্তিক জনগোষ্ঠী গ্রামীণ অবকাঠামো সংস্কার কর্মসূচির আওতায় গেল অর্থ বছরে বরগুনার পাথরঘাটা সদর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের নিজ লাঠিমারা কিল্লাগামী এলাকায় মাটির রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ হয় বারো টন গম কাগজে কলমে বাস্তবায়ন দেখিয়ে গম উত্তোলন করা হলেও স্থানীয়দের অভিযোগ এবার কোনো কাজই হয়নি এখানে কাজ বাস্তব হয় গেল বছর কাজ কাজ কোনো এই কোনো কিল্লে মারা হয়নি একই ওয়ার্ডের নিজ লাঠিমারা পহলান বাড়ি থেকে হায়দারের বাড়ি পর্যন্ত মাটির রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য বরাদ্দ দেয়া হয় দুই লাখ পনেরো হাজার টাকা এলাকাবাসীর অভিযোগ এই রাস্তায় একদিন নামমাত্র কাজ করেছেন চার পাঁচজন শ্রমিক এই রাস্তাটা একদিন কাম হারছে পাথরঘাটা সদর ইউনিয়নের বেশিরভাগ প্রকল্পের সভাপতি ছিলেন বর্তমান প্যানেল চেয়ারম্যান সগির আলম সভাপতি করার ক্ষেত্রে নীতিমালা লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে তবে অনিয়ম দুর্নীতির সব অভিযোগ অস্বীকার করেছেন তিনি আমার কিছু নাই সেখানে সেখানে পাবলিক হওয়া দরকার গেল অর্থ বছরে পাথরঘাটার সাত ইউনিয়নে গ্রামীণ অবকাঠামো সংস্কারে কাবিখা কাবিটা টিয়ার ও খাদ্যশস্য প্রকল্পের মাধ্যমে তিন ধাপে একশো প্রকল্পে বরাদ্দ দেয়া হয় স্থানীয়দের অভিযোগ এসব প্রকল্পে ব্যাপক অনিয়ম হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে লিখিত অভিযোগ দিয়েও মেলেনি প্রতিকার

কারণ পরিপত্রে আছে যে আপনার শ্রমিক লাগবে শ্রমিক বাছাই করতে হবে প্রকল্প বাছাই করতে হবে গাইবি প্রকল্প দিয়ে মানে মহালুট তবে অনিয়ম দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন ইওনো উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আমরা কাজ দেইছি তারপরে যেগুলো তো বলেছেন যে কোনো কাজ হয়নি হয়নি আমরা সেগুলো দেখেছি এবং সেখানে কাজ হয়েছে বলে আমরা ছবি ভিডিও সহ আমরা নিয়ে এসেছি আটটা ইয়া রয়েছে যেগুলো আমরা বৃষ্টির জন্য কাজ করতে পারে নাই আগের যে যারা মেম্বার ছিলেন তারা অনেকেই পলাতক সঙ্গত কারণেই একাধিক ইয়াতে তাদেরকে করা হয়েছে ও সি মেম্বারকে দেওয়া যায় চেয়ারম্যানকে দেওয়া যায় মানে কোনো গণ্যমান্য ব্যক্তি হইতে পারে অনিয়ম দুর্নীতির অভিযোগ গুরুত্বের সাথে খতিয়ে দেখে ব্যবস্থা নেয়ার তাগিদ স্থানীয়দের जाहिद हसान जमुना न्यूज़